অগ্নিকাণ্ডের পর থেকে কোনো হদিস নেই ওয়াহেদ ম্যানশনের দোতলার পারফিউম কারখানার মালিকের। এমনকি ওই কারখানায় ঠিক কি কাজ চলতো তাও জানেন না ভবনের অন্য ব্যবসায়ীরা। ওয়াহেদ ম্যানশন ছাড়াও আরো অনেক ভবনেই রাখা আছে কেমিক্যাল ও রাসায়নিক। চুড়িহাট্টাবাসীর দাবি, দ্রুত সরিয়ে নেওয়া হোক এসব মারণ সামগ্রী। জানাচ্ছেন সামদানী হক নাজুম।
ব্যস্ত সড়কে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ নয়, ওয়াহেদ ম্যানশনের দোতলায় পারফিউম কারখানা থেকেই আগুনের সূত্রপাত। এ চিত্র স্পষ্ট দুটি সিসি ক্যামেরার ফুটেজে। এ বিস্ফোরণে কারখানার দেয়াল ভেঙে ছড়িয়ে পড়ে পারফিউমের কৌটা। ঘটনার পর পুড়ে যাওয়া কারখানায় দেখা যায় হাজার হাজার পারফিউমের কৌটা। আশেপাশে মিলে দেশি বিদেশি পারফিউম, এয়ার ফ্রেশনার ও গ্যাস লাইটারের উপাদান। তবে নামহীন এই কারখানায় ঠিক কী কাজ চলত তা জানা নেই স্থানীয় বাসিন্দা বা ভবনের অন্য ব্যবসায়ীদের।
যখন প্লাস্টিকের কারখানা ছিল এটার উপরে, তখন আপনার প্রত্যেকটা জানালা খোলা থাকতো, কিন্তু হঠাৎ করে দেখতাম যে সবগুলো জানালাই বন্ধ আর কি। তখন থেকে ভেবে নিলাম হয়তো এটা বন্ধ করে দিছে, কিন্তু আসলে যে না, এখন জানতে পারলাম যে অগ্নিকাণ্ডের পরে যে এত বড় পারফিউমের গোডাউন ছিল ভিতরে।
আমরা দেখতাম একটু বডি স্প্রে মোটামুটি টুকটাক একটু গাড়ি গুড়ি আসতো, এগুলো নিয়ে যাইতো, নিয়ে আর ডেলিভারি দিয়ে যেত, এইটুকুই আমরা জানতাম।
আপনাদের উপরে যে আছে পারফিউমের ফ্যাক্টরি, এটা কত বছর ধরে?
হ্যাঁ, এটা আমি বলতে পারবো না।
বিশেষজ্ঞদের মতে তাপের সংস্পর্শে এসে পারফিউমের উপাদান বিস্ফোরক হতে পারে। তবে কারখানায় আরও উচ্চ ক্ষমতা সম্পন্ন দাহ্য পদার্থ ছিল বলে মনে করছেন বুয়েটের কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগের প্রধান।
অনেকে বডি স্প্রে দিয়ে অনেক রকম এক্সপেরিমেন্ট করে, একসাথে সবকটা রকেটের মতো বিহেভ করতে পারে হাই টেম্পারেচারে, এটা সম্ভব। তবে এই ইম্প্যাক্টটা ক্যালকুলেশন করে একটু দেখা দরকার আসলে কতটা, কয়টা একসাথে আপনার ব্লাস্ট করার পরে একটা দেয়াল ধসতে পারে। There is a possibility যে যদি এগুলি যদি বটলিং করার কোনো কিছু থাকে, সেটা একটা ইস্যু হতে পারে যে কেউ যদি বডি স্প্রে বা এগুলি রিফিলিং বা বটলিং যেটা বলে, সেগুলি অনেক সময় করার প্রসিডিওর থাকতে পারে।
কমপক্ষে সাতষট্টি জনের প্রাণ কেড়ে নেয়া এই আগুনের ঘটনায় রাষ্ট্রীয় শোকের দিনে পুরোপুরি কেমিক্যাল মুক্ত করা হয় ওয়াহেদ ম্যানশনকে। কিন্তু আশপাশের অনেক ভবনের তালাবদ্ধ ঘরে উঁকি দিলেই চোখে পড়ে কেমিক্যালের মজুদ। দুর্ঘটনার পর থেকে গা ঢাকা দিয়েছেন সেসব গুদামের মালিকেরাও।
আমি কখনোই সমর্থন করব না যে আমি আমার জীবনের ঝুঁকি নিয়ে কেন আমি এগুলো ভাড়া দিব।
আমরা সমর্থন করি না, কেমিক্যাল এখানে থাকুক।
লাশে শাড়ি পরা নন্দকুমার দত্ত রোডের বাতাসে এখনও পারফিউম পোড়া গন্ধ। তা ভুলে নিরাপদ জীবনের নিশ্চয়তা চান বাসিন্দারা। Samdani Haque Nazum, news twenty four, Dhaka.